কোথায় গেলি সব? ওই মধুমিতাকে পাঠিয়ে দে। অনেক দিন ধরে মধু খাওয়া হয়নি, আজ একটু একটু করে মধু খাবো। শালা ওই কাজ করতে করতে এই জীবনটা হেলা ফেলা হয়ে গেছে। একবার ওই জেলার কথা শোনা, একবার ওই রাজ্যের কথা শোনা, শালা আমাদের একটু শান্তি নেই। আজ এখানে মিটিং, কাল ওখানে মিটিং। জীবনটা একটু এনজয় করবার দরকার, না হলে আবার ওই জনগণের সেবা করব কি করে? রাজনীতি তো একটা খেলা। আরে কোথায় গেলি? ওই মধুমিতাকে পাঠিয়ে দে, আজ আমি একটু একটু করে ওর মধু খাবো। আর
বুলেট নাই স্যার, আমি পটলা, এই পটলার পটলা নাই স্যার, এই পটলা এখন ঢেঁড়স হয়ে গেছে, পটলা শেষ স্যার, আর আমি বাঁচবো না স্যার। আপনি না বাঁচলে আমি কি করে বাঁচবো স্যার?
কেন, কি হয়েছে? আমাকে আবার কে মারবে? তোর এত বড় সাহস!
আপনাকে মারবে না স্যার, ওরা আপনাকে শেষ করে দেবে। আমি এখন কোথায় পালাই? পটলা, ওই সত্যি সত্যি তুই পটল তুলে আমাকে বাঁচান স্যার, বাঁচান। আপনার সাথে ওরা আমাকে শেষ করে দেবে।
আরে শালা হারামির বাচ্চা, আগে কি হয়েছে বলবি তো?
ওই সমাজ বন্ধু এনজিও চল, ওই শালা সঙ্গে অপর্যাপ্ত অফিসার আপনার বিরুদ্ধে লেগে পড়েছে স্যার। ওই শালা অফিসার
ওই শালা অফিসার দেখছি খুব বার বেড়েছে। আর আমি এই এলাকার নেতা, আর ও আমার কথা না শুনে ও একটা ইনজোর কথা শুনছে আর আমার বিরুদ্ধে কাজ করছে।
কাজ না স্যার, একেবারে পচা পচা দিন কাটছে।
এই ব্যাটারি সিগন্যাল দিছে, তাড়াতাড়ি এসো।
আমি এখন কোথায় পালাই স্যার?
ব্যাটারি সিগন্যাল দিছে, ব্যাটারি।
আমার শালা বাদাম মাখাই ভালো ছিল। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে ভাজা বাদাম।
হ্যাঁ আসছো? হ্যালো,
কি পাগলা হয়ে গেলি নাকি? আমরা সারা গায়ে রক্ত কল করে ভোটে জিতেছি ওই চারটি পয়সা ইনকাম করবার জন্য, তাও ওই সহ্য হচ্ছে না।
ও তাড়াতাড়ি আসতে বলো তাহলে।
আরে আরে আমরা ভালো না থাকলে ওই জনগণকে পরিষেবা দেব কি করে? আর ওই রাজনীতি তো হচ্ছে একটা খেলা, আমরা খেলবো আর জনগণ শুধু আলোচনা করবে। এটাই তো ওই যুগ যুগ ধরে হয়ে আসছে। আর আর সারা থেকে ওই অফিসার এসে এই রাবণের লঙ্কা জ্বালাতে এসেছে।
আরে আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হতে দেব না সাহেব। আরে আপনাকে মারতে হলে আমার বুকের মর্যাদাকে মারতে হবে।
কি আমার ফুটফুস রে শালা, তুমি আমাকে এই চালাতে পারো। যাও না যাও, ওই অফিসারকে গিয়ে একটা ঘুষি মারা কাজে সেদিকে মুরদ নেই, এদিকে আবার বড় বড় বুড়ি। সাহেবের কাছে মাসের মায়নাটা বেশি কামানি তাই।
একদম বাজে কথা বলবি না, দেখবি তোর আমি কি করতে পারি।
ওই তো আপনাদের বললাম না, এই শালা শুধু আমাকেই চালাতে পারে। আমি এতই বোকা নাকি? আমি আগের থেকে অনেক চালাক হয়ে গেছি। ও আমাকে মারবে, এই বসে বসে মার খাবো, আমি কি পালাবো না? আমি না কাবাডি খেলতে খুব ভালোবাসি। কাবাডি।
আমাদের ওই সব লোকদের খবর দিয়ে দে, আর প্রয়োজন হলে সবাইকে ডাকতে হবে। আর তুই সবাইকে বলে দে ওরা যেন ওই মাল নিয়ে বেরিয়ে থাকে। আর ওই দরকার পড়লে এক একটা লাশ ফেলে দিবি, সামনে ভোট, ওটা আমি সব সামলে নেব।
ঠিক আছে সাহেব, আপনি ও নিয়ে কোনো চিন্তা করবেন না, ওই আব্বাসকে আমি সব বলে দেবো।
আরে আগের বার তো ওই আব্বাসী সব ব্যাপারটা সামনে নিয়েছিল স্যার, আজকে আমি ওর সাথে কথা বলছি।
আব্বাসের উপরে আমার খুব ভালো ভরসা আছে, ও পারবে। আর হ্যাঁ, আর আব্বাসকে বলে দিবি, ওই সামনে যদি অফিসার পড়ে তাহলে সুযোগ যেন হাতছাড়া না করে। বাকিটা আমি দেখে নেব।
সাহেব চলুন, ওই উত্তরপাড়া আপনার মিটিং আছে, আর ওই ব্যাপারটা নিয়ে আজকে আপনি বসার কথা আছে। আর আপনি তো সবাই মিটিং মিছিল নিয়ে সব ব্যস্ত থাকেন, ওই ব্যাপারটা আমাকে ফোন করেছিল, আপনাকে আজকে বসতে হবে। চলুন সাহেব চলুন।